নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel. আর এই ভিডিওর মাধ্যমে আরো চ্যানেল যুক্ত আছে, চ্যানেলটার নাম হচ্ছে S U Purulia, S U Manbhum. এই ভিডিওর মাধ্যমে যুক্ত আছে। এই যে আপনাদেরকে কালী পূজার আগাম জানিয়ে বর্তমান আমি পৌঁছে গেছি পুরুলিয়া জেলার এক পুরাতন রসিক বা সুনামধন্য কারা রসিকের বাড়িতে, বরাবাজার থানার অন্তর্গত কাঁসবহাল গ্রাম। তো ইনাদের আজকে একটা কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হবে। তো জেনে নেবো ইনাদের মেলায় কতগুলি কাড়া রয়েছে এবং প্রাইস কত কত রয়েছে এবং মেলায় নিয়ম কানুন কি কি রেখেছে, সঙ্গে মেলা বাদ দিয়ে কি কি প্রোগ্রাম রয়েছে। সরাসরি যাচ্ছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনাদের সবাইকে নমস্কার। আচ্ছা ভালো আছেন তো বর্তমান আপনি?
হ্যাঁ, এখন বর্তমান ঠিকই আছে।
বর্তমান আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনহে বা জানে সেই জিনিসগুলা বর্তমান আপনার কেমন আছে?
যাক, মানে আমাদের তো আর একটা নাই,
আচ্ছা আচ্ছা,
তিনটা কাড়ার ব্যাপার।
হ্যাঁ, তো বর্তমান এখন ভালো আছে কি?
পরিবার যেমন পারে।
মাঝারি ঠিকই আছে আমার।
ফার্স্ট জানুয়ারি আমাদের যে মেলাটা থাকে, রাজেন্দ্র প্রসাদ মাহাতো,
আচ্ছা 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 আচ্ছা, ওই মেলারে আজকে আপডেট দেওয়া হবে।
উনি এখন বর্তমান নাই, তবে নেক্সট ভিডিও উনিও আসবে, সেটা হঠাৎ করে হচ্ছে।
আচ্ছা, তাহলে আজকে ওই যে ফার্স্ট জানুয়ারি আপনার মেলাটা যে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, ওই মেলারে আপডেট দেওয়া হবে।
হ্যাঁ, এটা দর্শক বন্ধুরাকে জানাই দিয়া। বাকি যেসব,
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম বিনয় কৃষ্ণ মাহাতো, গ্রাম কাঁসবহাল, অঞ্চল বেড়াদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া,
খুব সুন্দর আপনার ঠিক খুব সুন্দর আপনার ঠিকানা।
ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান তাহলে আপনার মেলার দিনটা কবে আছে একবার শুধু দর্শককে পুনরায় বলুন।
মেলা মেলা পরিচালনা, মেলার নাম আমার নামে আর মেলা হয়নি, আমার কাকু রাজেন্দ্র প্রসাদ মাহাতো, ওনার নামেই মেলা, ওনার নামে কাড়ার সমস্ত কিছু।
আচ্ছা, হুম, আচ্ছা
রসিক হিসাবে বিদ্যুৎ মাহাতো
আচ্ছা
দেখভাল করে, পরিবারের ব্যাপার কেউ তো ইয়া করতে হবে, কাকুর তো বয়স হয়নি, তাহলে এখন দেখভালের ভূমিকা রসিকের ইয়াটা বিদ্যুৎ মাহাতো করে।
আচ্ছা আচ্ছা, তাহলে যে আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আমি একটা জিনিস জানতে চাইছি, আপনার তাহলে মেলাটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি।
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি
তো মোটামুটি যে ফার্স্ট জানুয়ারি মেলাটা হয়েছে, তো বর্তমানে এখন একটা আমাদের যে পুরুলিয়া জেলার একটা জেলা কমিটির নিয়ম হয়েছে, এটা রসিদ কাটতে হবে, রসিদ কাটে এবং মেলাটার ব্যাপারে ইয়া করা হয়।
রসিদটা কাটা নাই, তবে বলা আছে,
আচ্ছা আচ্ছা, বর্তমানটা কাকে বলা আছে?
বলা আছে সভাপতিকেই বলা আছে।
আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন যে বর্তমান আমাদের সভাপতি রয়েছে দামোদর বাবু, তাকে বলা হয়েছে।
আর এটা ওই প্রাথমিকটা হচ্ছে কালী পূজার পরে যেটা সব সাজাই গুছাই করা হবে, কোন কোন কাড়া থাকবে কোন কোন নাই, কে কত প্রাইজ দিবে, সেই সবগুলো বিস্তারিত কালী পূজার পরেই ওই আপডেটটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দর্শক বন্ধুদেরকে বাকি কাড়া রসিকদেরকে অগ্রিম একটা বার্তা দিয়া, যাদের লাগাবার ইচ্ছুক থাকবে রাজেন্দ্র প্রসাদ মাহাতোর কাড়ার সাথে, তারা একটু প্রস্তুতি নিবে।
হুম হুম অবশ্যই।
বাকি আসে যোগাযোগ করবে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেটাও যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা অবশ্যই। তো মোটামুটি আচ্ছা আচ্ছা তো ঠিক আছে, মোটামুটি বলা হলো। এরপর আমি জানতে চাচ্ছি আপনার মেলা বাদ দিয়ে আর প্রোগ্রাম কি কি রয়েছে ফার্স্ট জানুয়ারির দিনে?
প্রোগ্রাম আমাদের মুরগাপাড়া থাকে, আর ওয়েদার যদি ঠিক থাকে, পাবলিকের মতামত ঠিকভাবে যদি থাকে, ছেলেরা যদি খাটে, কারণ আমি তো এখন বাড়িতে নাই, তাহলে আমি ওইসব ব্যাপারে থাকতে সময় দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, মুরগাপাড়া। আচ্ছা আচ্ছা। হুম।
ছেলেরা সবাই যদি খাটে তাহলে ছৌ নাচ অবশ্যই হয়।
আচ্ছা।
আমাদের অতি প্রিয় গ্রামের মানুষ মা বোনেরা ছৌ নাচটাকেই, আমাদের গ্রামে কোনো শিবগাঞ্জন হেরিফেরি নাই, তাতে মায়া ছেলেয়া দু চার কিলোমিটার দূরে যেতে হয় ছৌ নাচ দেখার লাগে, এই জন্য ছৌ নাচটা থাকে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা
তবে দেখা যাক, ওটাও নেক্সট ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা শোনা। আচ্ছা, তো তাহলে মুরগা লড়াই থাকবে, কাড়া লড়াইয়ের বাদে মুরগা লড়াই।
মুরগা লড়াই, হ্যাঁ
তো মোটামুটি আগাম যদি বলতে পারেন তাহলে মুরগা কতগুলো থাকতে পারে এবং কি কত কত প্রাইস টুকু আগাম
মুরগা
মোটামুটি কতগুলো থাকতে পারে?
বিশ পঞ্চাশটা থাকবে, হ্যাঁ ও কম হবে নাই, হ্যাঁ পাঁচশো হাজার দু হাজার যে যেমন পারে,
বিশ পঞ্চাশটা থাকবে। আর আচ্ছা, কম হবে না। মোটামুটি প্রায় প্রাইস কেমন থেকে শুরু হবে? আচ্ছা, মতলব যেমন মুরগি তেমন প্রাইস থাকবে।
হ্যাঁ যেমন মুরগ তেমন প্রাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর দর্শক আপনারা শুনতেই পেলেন যে মেলাবাদী ছৌ নাচ বা মুরগা লড়াইতে থাকবে বা রাতের প্রোগ্রামে ছৌ নাচটা হতে পারে। তো এরপর আমি সরাসরি যাচ্ছি সেই ইয়ার ব্যাপারে যে আসরে আপনার মোটামুটি আপনার কাড়া কটা রয়েছে?
এখন আজকে দর্শক বন্ধু বা কি রসিক বন্ধুদেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে, মানে এটা নিমন্ত্রণই বটে, এটা খাস ভিডিও বেরিয়ে নেই, ভিডিও কালী পূজার পরেই বেরিয়াবে, কটা কাড়া থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তবে এখন বর্তমান যেটা তিনটা কাড়া রাজেন্দ্র প্রসাদের, রাজেন্দ্র প্রসাদ মাহাতো ওনার নামে যে তিনটা কাড়া খেলে, সেই তিনটা কাড়াই থাকবে।
মোটামুটি এখন কটা কাড়ার আপডেট দিয়ে হবে? আচ্ছা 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 আচ্ছা।
তার মধ্যে একটা আকর্ষণীয়, ওই যেটা গত বছর এগারো দাঁতে একান্ন হাজার দিয়েছিল, ওটা বারো দাঁত হয়েছে, বারো দাঁত হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, বারো দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
যদি কোনো বন্ধুর থাকে দাঁত, যদি বারো দাঁত দেখাতে পারে, এবছর এক লাখ এক হাজার, এক লাখ এক হাজার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এক লাখ এক হাজার। না, একটা জিনিস আমি আর একটা জানতে পারছি, বর্তমান আমাদের এখন জেলা কমিটি যে একটা সিদ্ধান্ত আছে যে একান্নর বেশি আগে।
ওটা লড়াইয়ের জন্য লয়, ওটা ওনাকে পুরস্কার করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা এমনি যে দাঁত দেখায় ওটা ইয়া দিয়ে আমার।
আমি কোনোদিন শুনি নাই যে এগারো দাঁত বারো দাঁত এইসব শুনি নাই, তো কোনো প্রকারে ঠাকুরের দয়ায় হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমারও তো জানার আছে, আমারও তো জানার আছে যে আমাদেরটাই হয়েছে না আরো কোনো চাষির আছে, এটা তো জানার আছে।
হ্যাঁ অবশ্যই। হুম। হুম আচ্ছা অবশ্যই। তো মোটামুটি ওইটা একটু ক্লিয়ার ভাবে একটু বলেন তো, ওটা মোটামুটি ওই যে আপনার এখন বর্তমান এগারো দাঁত ছিল গত সালে কাড়াটা, এই সাল বারো দাঁত হয়ে যায়, তাহলে ওই কাড়াটা বর্তমান প্রাইস রয়েছে কত?
হ্যাঁ, বারো দাঁত, ওটাই প্রাইস রয়েছে একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, ওটা ওটা বয়সের লেভেলে লড়বে
একুশ হাজার। আচ্ছা, বয়স এবং লেভেল।
না, এমনি যত বড় হবে কোনো ব্যাপার নেই।
হুম
আমার কাড়া তো বড় বটে, আমার কাড়া তো ছোট লয়।
অবশ্যই। যারা মোটামুটি বয়সটা কিরকম আছে যারা যারা জড় করতে চায় বা দেখি?
তাহলে ওটা বয়স, বয়স হালি, বয়স হালি।
খালি খালি পুরো।
হ্যাঁ, হুম
আচ্ছা আচ্ছা, মোটামুটি আরেকটা কথা আমি জানতে চাইছি, যত এখন বারো দাঁতের কাড়া এখন হয়তো কোনো কাড়া রসিক বা কোনো ইয়া আইলো না, সেক্ষেত্রে আপনি অন্য জোড়া নেবেন কিনা ওই কাড়াটার ক্ষেত্রে?
হুম হ্যাঁ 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 হুম ওটা ওটা প্রাইস একুশ হাজার।
জোড়া লিয়ে হবে। আচ্ছা আচ্ছা, প্রাইস একুশ হাজার টাকা প্রাইস।
হুম
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি এখন একটু আগে বললে এক লাখ দু হাজার, ওটার ব্যাপার একটু বিস্তারিত বলে দিলে ভালো হতো।
ওটা বারো দাঁত যদি কোনো চাষি বন্ধুর থাকে বারো দাঁত, তো ওনার কাড়াটা আলেই জেলা কমিটিকে দেখালেই, বাকি বাকি মেলা কমিটি থাকবে, দর্শক বন্ধুরা থাকবে, ওটা তো আকর্ষণীয় জিনিস।
দেখাতে পারে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটি মেলা কমিটি থাকবে অবশ্যই। আচ্ছা
ওটা তো লড়তে হচ্ছে নাই,
হুম।
ওই ঘর মহিষের বটে, ওটা তো লড়তে হচ্ছে নাই, ওটা দেখালেই পাবে।
আচ্ছা, দেখালে।
হ্যাঁ
আচ্ছা, যে আনবে তো দেখাতে ওই কাড়াটা লড়া হবে কি বা অন্য জায়গায় লড়া?
হ্যাঁ, যদি লড়াই তো আমার আমাদের কাড়াকে যদি ওই কাড়াটাকে ভাগাতে পারে, তাহলে যেটা প্রাইজ দেওয়া রয়েছে একুশ হাজার, সেটা পাবে, প্রাইজটা দেওয়া হবে
হ্যাঁ, তাহলে প্রাইসটা প্রাইসটাও দিয়ে হবে। আচ্ছা, খুব সুন্দর, আপনারা শুনতেই পেলেন দর্শক বা পাবলিক যে ইনার যে বারো দাঁতের কাড়াটা রয়েছে ওটাই যদি কোনো কাড়ার রসিক যে আছে কাড়া ওরকম, তো দেখালে ওটাই এক লাখ কত বলি দু হাজার, এক লাখ এক হাজার ওটা পুরস্কৃত করা হবে ওটা।
এক হাজার।
আর প্রাইস থাকবে একুশ হাজার, যদি ভাগাত পারে তাহলে প্রাইস একুশ হাজারটা সঙ্গে যোগ হবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পেলেন ওই কাড়াটার ক্ষেত্রে, বারো দাঁতের কাড়ার ক্ষেত্রে
হ্যাঁ, সঙ্গে সাথে যোগ হবে। আর এক লাখ এক লাখ এক হাজারটা ওটা দেখালেই পাবে, দাঁত দেখালে, ওটা লড়াতে লড়ার কোনো প্রয়োজন নাই।
ওটা দেখালে। আচ্ছা ঠিক আছে, যে বারো দাঁতের কাড়াটার ব্যাপারে হইলে বলা, ইয়ার পরে বললো আপনার ও কাড়াটা কোন নম্বর থাকবে আপনার?
হ্যাঁ, ওটা
বর্তমান এখন তিন নম্বর থাকবে, ওটা পরের আপডেট হয়তো আগা পিছু হতে পারে, ওটা পরের আপডেটে বলে দেওয়া হবে।
হ্যাঁ তিন নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো বর্তমান আপনার এখন এক নম্বর কাড়াটায় প্রাইস কিরকম রয়েছে?
একান্ন হাজার।
একান্ন হাজার। সঙ্গে ওটা জোড়াটা কেমন হিসাবে লাগে?
ওটা যে কেউ লাগাতে পারে, ঝাড়খণ্ড বাংলা, ওটার কোনো ব্যাপার নেই,
আচ্ছা আচ্ছা, ওটার জন্য যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে,
আচ্ছা আচ্ছা, ওটা পুরুলিয়া তথা ঝাড়খণ্ড সমস্ত কাড়া মালিকের জন্য।
যে কেউ দিতে পারে, যে কেউ দিতে পারে। দু বছর দু বছর পাইরাই গেল, দু বছর বেকার গেছে, লড়াই হয়নি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আশারা মায়া ছেলেও আশা রাখছি, বাকি গ্রামের মানুষেরও আশা আছে, বাকি এলাকার মানুষেরও আশা আছে কাড়াটা লড়বে কেমন।
হুম হুম
এটা তো আমাদের কিনা কাড়া, এটা তো আর ঘরের কাড়া লয়।
অবশ্যই। আচ্ছা, তাহলে বর্তমান আপনার এক নম্বর কাড়াটার ক্ষেত্রে পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের জন্য ওটা ওপেন চ্যালেঞ্জ থাকে
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
যে কোনো। আর মোটামুটি আমি একটা
হুম আর সেই রকম লাগনি কাড়া যদি আসে এই ভিডিও পাওয়ার সাথে সাথে যদি আসে যোগাযোগ করে, বাকি আমার সাথে যদি যোগাযোগ করে তো আসতেও লাগে নাই, উনি এই ভিডিও ওইখানে বাড়ি করে দিবে।
হুম হুম কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ,
মোটামুটি আমি আরেকটা কথা আমি জানতে চাইছি বা দর্শকও জানতে চাইবে, বলো এখন তোমার কাড়াটা এখন এক নম্বর কাড়াটার ক্ষেত্রে তিন চারটে লাগনি কাড়া পড়ে যায়, সেক্ষেত্রে জোড়াটা কেমন হিসাবে?
জোড়াটা ওইটার মধ্যে তো ভালো মন্দ থাকবে।
হ্যাঁ, না অনেকজন বলে যে যেটা পাবলিককে বলবে।
যদি ভালো কাড়া লাগনি কাড়া তিন চারটা নামে যায় তো জেলা কমিটি নির্ণয় করবে, জেলা কমিটি নির্ণয় করবে।
হুম আচ্ছা, জেলা কমিটি যে
গোটা আমাদের গ্রামের কোনো ইয়া থাকবে না, মেলা কমিটির কোনো সিদ্ধান্ত নেই, ওটা জেলা কমিটি।
আচ্ছা, মেলা কমিটি ওটা সিদ্ধান্ত করবেন, জেলা কমিটি সিদ্ধান্ত করবে যে ওই কাড়াটা বেস্ট আছে, ওইটার সঙ্গে লাগাতে হবে তোমাকে, তাহলে ওই কাড়াটার সঙ্গেই হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দর্শক বা
আর নাহলে তারপর আমি ওই কোনো চ্যালেঞ্জ কোনো ওপেন এই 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 সম্বন্ধে আমি নেই,
আচ্ছা যে কেউ মানতে পারে।
যে কেউ আনতে পারে।
আচ্ছা ঠিক আছে, এক নম্বর।
যারা আমার মেলায় লাগাইছে, যারা প্রাইজ নিয়ে গেছে, তারা বুঝবে যে কি ওই মানে মেলাটার একটা সম্মান আছে কি নেই, মেলাটার কোনো হই হট্টগোল আছে কি নেই।
হুম হুম
যারা লড়াই নিয়ে গেছে তারা বুঝতে পারবে। আর যা যে বন্ধু আসবে
হুম
সেও দেখে নেবে।
আচ্ছা
আমাদের ভলেন্টিয়ার কোনো দর্শক ব্যাপার নেই, দর্শকই ভলেন্টিয়ার।
আচ্ছা, দর্শকই ভলেন্টিয়ার। আচ্ছা ঠিক আছে, তাহলে এক নম্বর কাড়াটার ক্ষেত্রে একান্ন হাজার, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ,
এরপর বলো দু নম্বর কাড়াটার ক্ষেত্রে।
দু নম্বর কাড়াটা গত বছর একান্ন হাজার দিয়েছিল, ফুচু সিং নিয়ে গেছে, ওটা তো গত বছর হারি মানিয়েছে।
আচ্ছা পঁচিশ, হ্যাঁ
তাহলে ওটা এখন ঘরে যখন আছে তখন ওটাই
তাহলে ওটা কি?
এগারো হাজার থাকবে।
আচ্ছা এগারো হাজার থাকবে, মানে ওটা লেভেল যুক্ত হবে।
হ্যাঁ, ওটা ওটা লেভেল যুক্ত। হ্যাঁ,
ওটা মোটামুটি এখন দর্শক বা পাবলিক জানতে চাইবেন ভিডিওর মাধ্যমে যে কাড়াটার কিরকম বয়স আছে দু নম্বর কাড়াটার।
ওটা লেভেল যুক্ত, ওটা পুরা পাকা কাড়া ওটা দু চার বছর পুরা হয়েছে। ওটা যার যেমন ইচ্ছা ওটা দেখে শুনে লাগাবে,
আচ্ছা ওটা ওটা লেভেলের মধ্যে লেভেলের মধ্যে যত লাগনি হবে কি।
আর করে যেতে হবে,
অবশ্যই আপনার তো এই মেলাটা বহুত দীর্ঘদিন থেকে আসছে।
দীর্ঘদিনের মেলা।
হ্যাঁ, আপনার এটা একটা বাৎসরিক মেলার মতন হয়ে যাচ্ছে। হুম
বাকি এখন আমার কাকু যতদিন রাজেন্দ্র প্রসাদ মাহাতো যতদিন উনি থাকবে, উনারও একটা শেষ সময়টাই দেখে যাওয়ার ইচ্ছা, বাকি একটা মানুষের সাথে পরিচিতি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অতদিন তো ফোর্সের চাকরি করেই কাটিয়েছে, তাহলে এখন একটু আনন্দ উপভোগ করুক পাবলিকের
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কাড়ার ব্যাপারে হয়ে গেল বলা।
সাথে মেলামেশা করে।
একটা প্রথম তোমার থাকছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার এক নম্বর এক নম্বর কাড়াই থাকছে একান্ন হাজার, দু নম্বর কাড়াই থাকছে এগারো হাজার, আর যে বারো দাঁতের কাড়াটা রয়েছে ওটাই থাকছে একুশ হাজার, আর ওটা ওটা দেওয়া থাকছে দর্শক বা পাবলিক যে যে কেউ যদি বারো দাঁতের কাড়া দেখাতে পারে তাকে এক লাখ এগারো হাজার টাকা পুরস্কৃত, এক লাখ এক হাজার টাকা পুরস্কৃত করা হবে।
একান্ন হাজার, এগারো হাজার, ওটাই একুশ হাজার, এক লাখ এক হাজার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তাহলে কাড়ার ব্যাপারে বিস্তারিত বর্তমান তিনটে কাড়ারই আপডেট দেওয়া আছে,
হ্যাঁ, এরপর আরো কাড়ার প্রস্তুতি চলছে, হইলে কালী পূজার পরে বলি দেওয়া হবে, নেক্সট নেক্সট আপডেটে পাবে।
মানে নেক্সট নেক্সট আপডেটে হলে আপডেটে অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
এই যে যেমন বনমালী জামাইও আছে, জোড়ার সম্ভাবনা চলছে বাইরে, যদি জোড়া না হয় তাহলে তখন থাকবে।
হুম। আচ্ছা। হ্যাঁ, থাকতে পারে।
তারপরে দামদা শিবচরণ মাহাতো, ও কাড়াটারও একটা টেস্টিং লড়াইয়ের আজকে বলল, চলছে গল্প, যদি হয়তো দেখে লি, গত বছর তো গ্রামেও এক আধটা সেই লেভেলের কারো আছে, ওলাও থাকতে পারে।
হুম। হ্যাঁ, তাহলে থাকতে পারে।
বাকি আরো দু চারজনের বলা আছে, যদি হয় ওরাও দিবে।
তো ঠিক। হুম।
এটা শুধু নিমন্ত্রণটা দেওয়া হইলো যে মেলাটা ফার্স্ট জানুয়ারি মেলাটা, হ্যাঁ
যে জানান দেওয়া হলো যে মেলাটা হবে।
পয়লা জানুয়ারি হচ্ছে।
আচ্ছা।
এটা কাড়ার প্রস্তুতি নিয়ে নাই। আর যেটা এই এক নম্বর কাড়া রাজেন্দ্র প্রসাদ মাহাতো, ওটা এই জন্যেই আগাম দেওয়া হইল।
হুম। হ্যাঁ
এখন যে কাড়াটা আনিয়ে লাগাবে সেও তো একটা সময় পাবে,
হ্যাঁ, একদম সমস্যাই আগে সময় দিতে হবে, তবে না তৈরি করে আনবে।
সেও তো এখন আড়াই তিন মাস সময় আছে।
হুম
তাহলে কাড়াটা যদি জ্বরটা যদি জলদি হয়ে যায়, কনফার্ম হয়ে যায়, তাহলে সে রসিক বন্ধু সময় পাবে।
হুম হুম। অবশ্যই
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। আমাকে অবশ্য বাড়িয়ে পাবেক নাই, তবে ফোনে যোগাযোগ করবে।
যোগাযোগ করতে পারে। আচ্ছা, নম্বর দেওয়া থাকবে, দর্শক বা পাবলিক যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ, হুম।
আচ্ছা, আরেকটা তো সবকিছু ইয়ার পর হলেও বেলা মেলা বা প্রোগ্রামের ব্যাপারে হয়ে গেল বলা, এরপর মাঠের ব্যাপারে টুকু দর্শককে বললেন যে আপনার মেলায় কি কি নিয়ম থাকবে বা কিভাবে কাড়া লড়াইটা হবে।
নিয়ম ব্যাপারটা হচ্ছে কি, ওই কাড়ার সাথে ওই আমাকে দশটা পাঁচ কাড়া দাও, ইয়া বেচ দাও, কুড়িটা বেচ দাও, ওইসব চলবে নাই।
হুম। ঠিক আছে। হ্যাঁ। হুম। ওইসব চলবে।
কাড়া রসিক জেলা কমিটির ইয়া আছে, এখন মালিক,
হ্যাঁ, মালিক সঙ্গে দুটো রসিক থাকছে।
হ্যাঁ এখন মালিক সামাবে।
আচ্ছা
তবে মানে কোনো নেশা ফেশা খাইয়ে যেন মাঠে কেউ ঢুকে নাই, তাতে মালিক হোক আর রসিক হোক।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি আপনার মেলায় বাসের বেড়া তো থাকবে।
বাঁশের বেড়া থাকবে।
মোটামুটি কাড়া লড়াই কটার থেকে শুরু হবে?
কাড়া লড়াই শুরু শীতকালের ব্যাপার তো,
হুম।
ওই যদি বেশি হয় কাড়া তাহলে সাড়ে আটটা নটার থেকেই।
হ্যাঁ। আচ্ছা, সাড়ে আটটা নটার থেকে। এরপর বলো, অনেক ক্ষেত্রে এই সিং ধোয়াধুয়ি তথা গেটের নিয়ে ঝামেলা হয়, সেক্ষেত্রে একটু ক্লিয়ার বলো দর্শককে।
সিং কাকে ধুয়াতে বলবো,
তাহলে আপনার আসলে কোনো সিং ধোয়াধুয়ি থাকবে না?
ওটা উনার ব্যাপার।
ও যেমন
আচ্ছা, ওরা যদি বলে কমিটির কাড়াকে, তাহলে আপনি ধোয়ান ধরুন দিতে রাজি আছেন?
হ্যাঁ, যদি ওটা আমাদের মেলা কমিটি যদি কোনো খারাপ বুঝতে পারে তাহলে ওরা নির্ণয় করবে।
ও বুঝতে পারে। আচ্ছা আচ্ছা, ওটা
এখন রসিক হিসাবে বিদ্যুৎ মাহাতো যদি কোনো খারাপ করে কাড়ার শরীরে, কাড়ার সিংহে যদি কিছু লাগায়, তো গ্রামের মানুষ ছাড়ি কথা বলবে?
হুম। আচ্ছা। না না না।
হ্যাঁ, যে একটা কাড়াকে ডাকিয়ে আনিয়ে আর হ্যারাস করবে।
হুম।
কারণ আমাদের বাৎসরিক মেলা বটে, মেলা
হ্যাঁ।
হবে। এটা দর্শক বন্ধু বাকি কারা রসিক বন্ধুদেরকে জানাই দেওয়া হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করিয়ে যত জলদি পারবে জোড়াটা করে দিবে।
আচ্ছা
মানে আনন্দের সহিত একটা অনুদান, বাইরে ভাগাক আর আসারে ভাগাক, ও তো
আচ্ছা আচ্ছা,
এই গাঁটার মধ্যে এই গাঁটার মধ্যেই তো।
ভাগাবে। এ বাবা ও
প্রাইজ দেওয়া হবে কি?
হ্যাঁ।
একশো কিলোমিটার দূরে এলে, পঞ্চাশ কিলোমিটার দূরে এলে, বিশ কিলোমিটার দূরে এলে কারা আসবে, কারা আসেনি এখানে পরাজয় করে যাবে, কারো প্রাইজ পাবে না।
হ্যাঁ, তো ঠিক আছে, বলা হলো যে প্রাইজ দেওয়া হবে। তারটা আমি কত এই যে আপনার এখন বর্তমান তিনটা কাড়ার আপডেট দেওয়া হলো, তো বর্তমান কবে থেকে আধার কার্ড লিয়া শুরু হচ্ছে? হুম, এই ভিডিও ছাড়ার বাদে কি আপনার কোনো দিন থাকছে?
ওটা ওটা শুধু ফোন করলে হলো, আধার দিতে আরো খরচা করে হাজার টাকা খরচা করে আসবে, ফরক নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক
দামোদর মাতার সাথে যোগাযোগটা করবে,
আচ্ছা
মানে বিভিন্ন মেলায় ঘুরে বলছে, উনি সব কিছু করিয়ে নিবে।
হ্যাঁ
বাকি নয়নের সাথে ইয়াটা করিয়ে নিবে। মিডিল পয়েন্টে আমাদের বরাবাজার বুকে আছে, হ্যাঁ সব দিকটা ঠিক আছে।
আচ্ছা হুম
ওইখানে যোগাযোগটা কাড়ার কেন্দ্রবিন্দু, বাকি রসিক বন্ধুদের কেন্দ্রবিন্দু একটা জায়গা বটে বাবুন দিয়ে, ওটা না করলে যাবে না সব দিনের।
হুম
তাহলে ওদের সাথে যোগাযোগ করলে সব কিছু ওরা করিয়ে নিবে।
আচ্ছা,
এটা উপলক্ষ মাত্র যেটুকু করার, ইয়ারপর নেক্সট ভিডিও যেগুলা বাইরে হবে করা ওইখান থেকেই করিয়ে নিবে।
তাহলে এই কাড়া এই এই কাড়ার ক্ষেত্রে ভিডিও বাইরে নি?
নয়নের নয়নের আসার নয়নের আসার কথা ছিল, তেঁতো লিটিন কোথায় গেছে, আসতে পারল নাই।
হুম আচ্ছা,
এটা
তাহলে এখন যে ভিডিওটা বাইরে হবে তো এই কাড়ার ক্ষেত্রে দিতে পারে উনাদের সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ করে নিবে
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে আপনারা শুনতেই পেলেন যে ইনাদের মেলার আপডেট। আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে করছি, আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে।
দামোদর।
ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ঠিক আছে, জোহার, জয়গ্রাম।